চরম সমস্যা, যা গরম পড়ছে, এদিকে ভোরবেলা ঠান্ডা, দুপুরবেলা থাকা যাচ্ছে না।
সমস্যা তো থাকবেই, সমস্যা থাকলে সমাধানও থাকে, তো সমাধানটা নিয়ে আগে ভাবতে হবে, সমস্যা থাকবে।
পরিবেশ নষ্ট হচ্ছে বলে তো আজকে গরমের প্রভাবটা বেশি।
প্রখর জ্যৈষ্ঠের দাবদাহে নাজেহাল জেলাবাসী। না না, এখনো বঙ্গে কিন্তু জ্যৈষ্ঠ পড়েনি, কিন্তু তবুও জ্যৈষ্ঠের মতনই তাপমাত্রা। ভরা চৈত্রে এমনই তাপমাত্রা শহর বহরমপুরে। আর শহর বহরমপুরে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, যার কারণে সাধারণ যে সমস্ত সাধারণ মানুষজন রাস্তায় নেমেছেন একেবারেই তারা নাজেহাল হচ্ছেন। আমি দাঁড়িয়ে রয়েছি শহর বহরমপুরের চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। কার্যত এই রাস্তা সাধারণ মানুষের ভিড়ে কিন্তু ঠিক ঠিক করে। সকাল হলেই সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত শুরু হয়, কিন্তু ঘড়ির কাঁটায় যখন একটা বা দুটো, এই রাস্তা কিন্তু একেবারেই ফাঁকা। গুটি কয়েক সাধারণ মানুষ যারা নিজের অত্যন্ত প্রয়োজনের তাগিদেই কিন্তু রাস্তাঘাটে যাতায়াত করছেন। আর সাধারণের দাবি যে বর্তমানে এই যে একাধিক বনাঞ্চল নষ্ট করে দেওয়া হচ্ছে এবং একাধিকভাবে যে গাছ কেটে দেওয়া হচ্ছে, যার কারণে বেড়ে চলেছে একাধিক গরম এবং তার পাশাপাশি পাল্লা দিয়ে বেড়ে চলেছে এসি বিক্রি, যার কারণে সাধারণ মানুষের সমস্যায় প্রত্যেকটি মানুষ জানাচ্ছেন রাস্তায় যখনই বেরোচ্ছি অতি প্রয়োজনে বেরোচ্ছি এবং তার পাশাপাশি ছাতা কোথাও বা রুমাল এবং তারা বেশি বেশি করে পানীয় জল খাচ্ছে। কিন্তু এই ভরা চৈত্রের এই ধরনের দাবদাহ সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই, এখন তো দুটো থেকে তিনটে মাস রয়েছে, আরো গরম বাড়বে বঙ্গে, তবে জেলার মানুষের কি পরিস্থিতি, মুর্শিদাবাদের মানুষ কোথায় যাবেন, কি বলছেন সাধারণ মানুষ, আসুন দেখবো।
চরম সমস্যা, যা গরম পড়ছে, এদিকে ভোরবেলা ঠান্ডা, দুপুরবেলা থাকা যাচ্ছে না, এত গরম, খুব সমস্যা। এই রোদে মাল নষ্ট হয়ে যাচ্ছে। গাছ কাটার জন্য তো বেশি গরম, গাছ থাকলে তো এত গরম হয় না।
মার্চের পর থেকে তো গরম বাড়েই,
আজকে তো এপ্রিলের ফার্স্ট, অসম্ভব গরম আজকে,
ফার্স্ট এপ্রিল। কিছু করার না, এই তো চলছে প্রত্যেক বছর তো এরকম, এই সময় এরকম গরম পড়ে।
কি মনে হচ্ছে পরিবেশ থেকে যে গাছ কেটে ফেলার জন্য হচ্ছে?
সেটা অবশ্যই পরিবেশ নষ্ট হচ্ছে বলে তো আজকে গরমের প্রভাবটা বেশি।
গরম তো স্বাভাবিক বাড়বেই, আমাদের নিজস্ব দোষেই, আপনি আমি সবারই। আমরা আগে থেকে কোনো তৈরি হইনি, গাছ লাগানো যেটা সব থেকে প্রয়োজন সেটাই আমরা করিনি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এইসবগুলো প্রশ্ন করাটা বৃথা। আগামীতে আরও বাড়বে, এর জন্য আমরা তৈরি থাকতে হবে। তো তৈরি থাকতে হলে কি করতে হবে? গাছ লাগান সবার প্রথমে। আর সর্বপ্রথম কথা বলি, এই এসি বিক্রি একটা লিমিটেড করানো দরকার। এসির জন্য যে পলিউশনটা হচ্ছে সেটাও আগে দরকার। সরকারের পক্ষ থেকে পদক্ষেপ না নিলে আগামীতে আরও বাড়বে, এর জন্য আমাদের কিছু করার থাকবে না।
মুর্শিদাবাদের বহরমপুর থেকে ক্যামেরায় বিকাশ গোলদারের সঙ্গে সুদীপ রায়।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব।
নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয় জিতুন বাম্পার প্রাইজ একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।